হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আরেকটা ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। বেশ অনেকগুলো দিন হয়ে গেল আমি তোমাদের কোনো ভিডিও শেয়ার করি না। আসলে একটু ব্যস্ততার মধ্যে দিয়ে আমার দিনগুলো কাটছে, যার কারণে আমি ভিডিও ক্লিপস করারও সময় পাচ্ছি না আর এডিট করে তোমাদের সাথে শেয়ার করারও সময় পাচ্ছি না। এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, অবশেষে আজকে আমি এডিট করার সময় পেলাম। শনিবারের দিন বাইরে বড় ঠাকুরের পুজো করেছিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর যে তুলসীর পিঁড়িটা দেখছো, ওটা আমি বানিয়েছি। বাড়িতে যে কাটা কাটা ছোটো ছোটো টাইলসের টুকরো ছিল সেগুলো দিয়েই আমি পিঁড়িটা বানিয়েছি। এখন আমি পুজো করে নিচ্ছি। এ বাড়িতে এসে প্রথমবার এই বাইরে পুজো দেওয়া শুরু করলাম। এরপর থেকে রোজ কন্টিনিউ করার চেষ্টা করব। পুজো করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা প্রসাদ খেয়ে নিচ্ছি। প্রত্যেক দিন রেগুলার ভিডিও আমার এখন দেওয়া সম্ভব হবে না, যার জন্য প্রথমেই আমি তোমাদের সকলের কাছ থেকে সরি বলে নিচ্ছি, কারণ রেগুলার ভিডিও দেওয়া আমার পক্ষে এখন সম্ভব হবে না। আর ভিডিও করা সম্ভব হলেও এডিট করে দিতে দিতে 2-4 দিন লেট হবে। এখন একটু রান্না করে নিচ্ছি। এখানে আমি লম্বা লম্বা করে বেগুন ভেজে নিয়েছি আর ডাল করা হবে। এটা কিন্তু পরের দিনের ভিডিও। তো মা কিছু ফুচকা কিনেছিল, বানানো ফুচকা কিনতে পাওয়া যায়, কিনেছিল। তো সেটাই ফুচকাটা কেনার পর ভাবলাম বাড়িতে একটু টক জল আর আলু মাখা করে খেয়ে দেখি কেমন লাগে। প্যাকেটের ফুচকাগুলো কিন্তু এর আগে কোনো দিন খাইনি। তো যথেষ্ট ফুললেও আর সব কিছু আলু মাখা টক জল টেস্ট হলেও ফুচকাগুলোর টেস্ট খুব একটা ভালো ছিল না, কারণ বানানো ফুচকা আর এই আর্টিফিশিয়াল এই ফুচকাগুলো সম্পূর্ণ আলাদা। তো টক জল আলু মাখা ভালো হয়েছিল, কিন্তু ফুচকাগুলোর টেস্টটা খুব একটা ফুচকার মতো ছিল না। তো এদিকে ফুচকা টুচকা বানানো হয়ে গেছে। তারপরে আলু মেখে স্নান করার আগে খাওয়া একটু খেলাম। তো স্নান করার আগে খেয়ে দিয়ে তারপরে সেরকম ভিডিও করিনি। তো তোমাদের ওই যে বললাম যে ভিডিও ক্লিপস করার মতো কোনো কাজও করছি না আর ক্লিপস নেওয়াও হচ্ছে না, কারণ একটু ব্যস্ততার মধ্যে দিয়ে জীবন কাটছে। তো তারপরে হচ্ছে আর এই যে যেদিন আমি ফুচকাটা বানিয়েছিলাম এর পরের দিন একটা স্পেশাল দিন ছিল।
তো কী স্পেশাল দিন ছিল সেটা আমি তোমাদের পরবর্তীতে বলছি। তার আগে দেখে নাও, রাত্রেবেলা এসেছিলাম আমাদের স্কুল মাঠে। আমাদের বাড়ির পাশেই যে স্কুল মাঠটা আছে ওখানে ডে নাইট একটা ক্রিকেট ম্যাচ হচ্ছিল। তো সারাদিন সারা রাত 24 ঘন্টার সেটাই দেখতে এসেছিলাম। সারাদিনে যাইনি, ভেবেছিলাম যাব না, কিন্তু পরে আমার দুটো বান্ধবী এসে এমনভাবে ডেকে নিয়ে গেল, ওদের মুখের পরে আর অনেকবার না করেও শেষমেশ আমার আর নাটা রইলো না, শেষমেশ আমাকে যেতেই হলো। তো তোমাদের বললাম যে একটা স্পেশাল ডে, সেটা হচ্ছে আমার মায়ের জন্মদিন 20 ফেব্রুয়ারি। তো একটা কোনো মতে কেক বানিয়েছিলাম, হাতে সময়ও ছিল না, জাস্ট অল্প সামগ্রী দিয়ে ছোট্টখাট্ট একটা কেক বানিয়েছিলাম, কিন্তু পাত্রটা ডিসিশান আমার ভুল নেওয়া হয়ে গেছিলো, যার কারণে কেকটার শেপ এরকম হয়েছে। তো এদিকে কেকটা আমি রেডি করেছি, আর ভাই দুটো চকলেট নিয়ে এসেছে, আর মাকে সুন্দর করে প্রিন্সেসের মতো সাজিয়েছিলাম। সাজবে না একদমই, আমার আর ভাইয়ের অশান্তি করায় সেজেছে। কিছুক্ষণ ফটোশ্যুট চলার পর তারপরে কেক কাটানো হলো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Ma.
তো বার্থডে সেলিব্রেশন করা হয়ে গেল, ব্যাস এইভাবেই আমাদের দিনটা কাটলো। বার্থডে কী করে সেলিব্রেট করতে হয় সেটা আমি তোমাদের দেখাবো কোনোদিন যদি বাবার ডিউটি থেকে ছুটি পায়, আমরা সবাই মিলে একসঙ্গে থাকি। তো চলো এই পর্যন্তই তোমাদের ভিডিওটা আমি রাখলাম আজকে, এখানেই বিদায় নিচ্ছি। ব্যালকনিতে দারুণ ফুল বাগান হয়েছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। গোলাপ, ডালিয়া, পিটুনিয়া সব কিছু দিয়ে আমার ভরা ভরা ব্যালকনি, দেখলেই মনটা ভালো হয়ে যায়। তো সেটা তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তো তাহলে চলো আজকে টাটা, তোমাদের সাথে আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, যে যার খেয়াল রেখো। আর ভিডিওতে ভালো লাগলে কিছু লাইক কমেন্ট শেয়ার করে নতুন বন্ধু সাবস্ক্রাইব করে দিও।